মাটি মাফিয়াদের দৌরাত্ম, সরকারি খাল কেটে দেদার দিনের আলোয় চুরি হচ্ছে মাটি, নীরব প্রশাসন। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের বীরসিংহপুর গ্রাম পঞ্চায়েতের রঘুনাথকুণ্ড এলাকার ঘটনা। অভিযোগ, দিনের পর দিন মাটি কাটার মেশিনে সরকারি খাল কেটে চুরি হচ্ছে মাটি। ক্যামেরা দেখে গাড়ি ছেড়ে পালাচ্ছেন চালকরা। মাটির কারবারিদের দাবি, খালটি ব্যক্তিগত মালিকানাধীন, সরকারি নিয়ম মেনে তারা মাটি কাটছেন, কিন্তু তার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। রাস্তায় ছুটে চলেছে মাটি বোঝাই গাড়ি, গাড়িতে নেই কোনো সিও। চালকদের প্রশ্ন করলে তারা জানান, মালিকের কাছে রয়েছে বৈধ কাগজ। সিওবিহীন গাড়ি ছুটে চলেছে রাস্তায়, আর এতেই উঠছে প্রশ্ন, কি করে বৈধ কাগজ ছাড়া প্রশাসনের নজর এড়িয়ে চলছে মাটি বোঝাই গাড়ি? তাহলে কি প্রশাসনের এক শ্রেণীর কর্মী এই অবৈধ কারবারের সাথে যুক্ত? বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েতের কোনো অনুমতি না নিয়েই চলছে মাটির ব্যবসা। স্থানীয় মানুষের দাবি, ভূমি দপ্তরে জানিয়েও কোনো কাজ হয়নি। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয় মাটি কারবারিদের বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ আনসারি, এটা তো সরকারি খাস ইয়ে সরকারি জায়গা, পারমিশন করে হচ্ছে?
আনসারির আনসারি। সেটা দেখো আমরা বলতে পারবো না, সেটা তো গাড়ি মালিক বলবে না, আমরা কি করে, আমাদের তো কাজ করার এই আছে।
হ্যাঁ, কবে থেকে চলছে এটা?
দুদিন হচ্ছে,
এই দু একদিন হয়েছে, দু চার দিন হয়েছে।
হ্যাঁ,
দুদিন তিন দিন হচ্ছে আর।
দু তিন দিন হচ্ছে। না, পারমিশন করে কি হচ্ছে?
পারমিশন আছে,
সেটা দেখো পারমিশন তো
হ্যাঁ, পারমিশন আছে?
পারমিশন আছে, বিনা পারমিশনে কোনো মাটির কাজ হয়নি।
তাই কাগজ কি আছে?
হুম, কাগজ আছে, বিএলআর পারমিশন আছে, প্লাস থানা মান্থলি আছে, সবই আছে।
থানা মান্থলি?
এগুলো আমাদের গাড়ি যেগুলো থানা মান্থলি এমনি হয়, মাটির তো রোডে তো মাটিতে মান্থলি হয়, মান্থলিটা সেটা আছে, বাদ বাকি বিএলআর পারমিশন আছে।
হ্যাঁ, ও, এটা কাজটা কার?
হুম, গাড়ি মালিক, গাড়ি মালিক আনসারি,
কাজ মালিক কে? হ্যাঁ, আনসারি। তোমার নাম?
আমার নাম মিসবাউল ইসলাম।
এটা হচ্ছে আমাদের শফিকুল্লাহ, ওই শফিকুল্লাহ।
হ্যাঁ, শফিকুল্লাহ। এই যে জায়গাটা, যে জায়গাটা মাটি কাটা হচ্ছে, এটা তো সরকারি জায়গা।
না, এটা একজন ব্যক্তিগত, ব্যক্তিগত।
হ্যাঁ, ব্যক্তিগত খাল, খালটা ব্যক্তিগত।
হুম, ব্যক্তিগত আছে। এবারে সেটা হচ্ছে যে মানে সে বলছে, ঠিক আছে, সে জানে।
তোমাদের কাছে কি কাগজ আছে যে মাটি কাটছো? কাগজ কি আছে?
কাগজ বলতে আমাদের কাছে নেই, তার কাছে আছে, ঠিক আছে, তার কাছে আছে।
হ্যাঁ, তো কাগজ দেখছো না যে কাগজ ছাড়া কাজ করলে অসুবিধা হতে পারে?
না, কাগজ আমরা হচ্ছে যে দেখছি না বলতে কি, আমার দিকে সে পারমিশন দিয়েছে বলে আমরা করছি, ঠিক আছে।
কে পারমিশন দিয়েছে?
যার খাল,
যার খাল।
হুম, যে ব্যক্তির নামে আছে।
ও, তোমার নাম?
এগুলো অ্যাকচুয়ালি খাল নয়।
হ্যাঁ, মানে অমিত।
তোমার নাম?
এগুলো
জানিয়েছিলাম, এর আগের যে বিএলআর ছিল তাকে জানিয়েছিলাম, কোনো রকম প্রতিক্রিয়া হয়নি বলে আমরা ওই দিকে আর কোনো রকম গুরুত্ব দিইনি। যেহেতু প্রশাসন কোনো রকম গুরুত্ব দিচ্ছে না, তাতে আমাদের আর কি আছে, যেহেতু প্রশাসনের জায়গা, এই নিয়ে আমরা আর কাউকে কিছু বলিনি। এবার আর মাটি কাটতে দীর্ঘদিন মাটি কাটা চলছে তো ওখানে
মানে সরকারি জায়গায় মাটি চুরি হচ্ছে।
মাটি চুরি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম আলী খান।
হ্যাঁ,
সাদ্দাম আলী খান।
হ্যাঁ, আমাকে পাঠিয়েছে, কাজের জন্য পাঠিয়েছে এখানে।
কে
যিনি খাল কিনেছেন সে।
কে খাল কিনেছে?
আমাদের ওখানে বাড়ি শিমুলিয়ায়।
কি নাম?
শেখ শফিকুল।
সে খাল কিনেছে?
হ্যাঁ, কিনেছে।
এটা কি মানে সরকারি জায়গা নয়?
না, সরকারি না, এটা রায়ত জায়গা।
রায়ত জায়গা?
হুম।
মানে এটা খাল না বলছেন, সরকারি খাল না?
না না, খাল বলে উল্লেখ আছে, খালটা সংস্কার করা হচ্ছে আর কি।
নকশায় তো খাল, সরকারি নকশায় খাল আছে, তাহলে রায়ত কি করে জায়গা হলো?
হ্যাঁ, সরকারি খাল, হ্যাঁ, সম্পত্তিটা রায়। এবারে বাবুদের ছিল এইটা।
আপনার কাছে কি কাগজ আছে? এই যে কাজ করাচ্ছেন, কাগজ কি আছে?
না, আমার কাছে কোনো কাগজ নেই, ওনাদের কাছে আছে।
কোনো কাগজ নেই। মানে কাগজ কে দেখাতে পারবে? গাড়িতে কাগজ নেই, যে মাটি কাটছে কাগজ নেই, আপনি কাটাচ্ছেন আপনার কাছে কাগজ নেই, কাগজ কার কাছে আছে?
কাগজ যিনি কিনেছেন ওনার কাছে আছে।
না, আপনারা বলছেন বৈধ, সরকারি নিয়ম মেনে হচ্ছে, কিন্তু তার কাগজও কিছু নেই।
হ্যাঁ, বৈধ।
নিয়ম তো গাড়িতে কাগজ থাকা।
গাড়িতে।
হ্যাঁ,
এবারে কন্ট্রাক্টর এখানে দিয়ে দিয়েছে, যার যার আন্ডারে দিয়েছে তার কাছে হয়তো থাকতে পারে।
তো আপনি তো কাজ করাচ্ছেন, আপনার কাছে কাগজ থাকবে না কেন?
আমি তো কন্ট্রাক্টর নয়, আমাকে এমনি দেখভালের জন্য পাঠিয়েছে।
মজুর হিসাবে রয়েছে, দেখাশোনা করে।
আপনার নাম?
আমার নাম ইয়াজদানি আলী খান।
গ্রাম পঞ্চায়েত এলাকায় রঘুনাথ কুণ্ডু, এখানে মাটি কাটা হচ্ছে, এটা হচ্ছে সরকারি খাল, সেই খাল খনন করে, এটা কি পারমিশন নিয়ে হচ্ছে না কি বলবেন এই বিষয়ে?
আমাদের বর্তমান সরকারের প্রচেষ্টায় গ্রামীণ অঞ্চল থেকে, পঞ্চায়েত সমিতি থেকে, জেলা পরিষদ এবং বীরসিং ডেভেলপমেন্ট অথরিটি থেকে আমাদের গ্রামের ভিতরে একাধিক ঢালাই রাস্তা হয়েছে। এই ঢালাই রাস্তার উপরে যে বর্তমানে যে বিভিন্ন রকমভাবে সরকারি খাল বা পুকুর কাটছে, কিভাবে কোথায় মাটি খননের পারমিশন পাচ্ছে জানি না, এরা কিন্তু এই রাস্তাগুলোও নষ্ট করে দিচ্ছে। এবং আমার যা মনে হয়, আমার তো অঞ্চল থেকে কোনো পারমিশন নেই, বিএলআরও সাহেবও আশা করি মনে হচ্ছে পারমিশন দেয়নি, এরা গায়ের জোরে এরা মনে হচ্ছে মাটিটা কাটছে।
ওটা সরকারি খাল তো?
ওটা সম্ভবত সরকারি খাল, একটা নয়াঞ্জলি।
এই নিয়ে বিএলআরওকে জানাননি?
আমি এর আগে ওই রঘুনাথকুণ্ড মৌজায় বিভিন্ন পুকুর কাটার সময় আমার ঢালাই রাস্তা বীরসিং ডেভেলপমেন্ট অথরিটি থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্টের থেকে বিভিন্ন রাস্তা হয়েছিল, রাস্তা নষ্ট হচ্ছে এই সম্বন্ধে আমি বিএলআরও সাহেবকে জানিয়েছিলাম। বিএলআরও সাহেব বন্ধ করার চেষ্টা করেছিলেন, মাঝে মাঝে বন্ধ হয়েছে, মাঝে মাঝে আবার চালিয়েছে।
তার মানে সরকারি জায়গা থেকে মাটি চুরি হচ্ছে বলা যায়।
ঠিক কী কাজে কেন নিচ্ছে আমরা ঠিক বুঝতে পারছি না, কী করছে ওরা মাটিগুলো নিয়ে যে।